ফের টেলি অভিনেত্রীকে ফেসবুকে কুপ্রস্তাব ব্যারাকপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের ফের টেলি অভিনেত্রী পায়েল সরকারকে প্রস্তাব দেওয়ার অভিযোগ এস সেনগুপ্ত নামে এক ব্যক্তির বিরুদ্ধে আতঙ্কে অভিনেত্রী অভিযোগ দুটো আলাদা ফেসবুক প্রোফাইল থেকে তার কাছে কাজের প্রস্তাব দেওয়া হয় সেগুলো কুপ্রস্তাব হওয়ায় তিনি উৎসাহী নন সেটা জানিয়ে দেন বেশ কিছু অশ্লীল ভিডিও তাকে পাঠানো হয়েছে বলে অভিযোগ জানান অভিনেত্রী সেগুলো ডাউনলোড করার আগে ওই ব্যক্তি সেগুলো ডিলিট করে দেন বলে জানান পায়েল সরকার তবে তিনি সেগুলোর স্ক্রিনশট তুলে রাখেন এবং ব্যারাকপুর কমিশনারেটের সাইবার ক্রাইম শাখায় সব তথ্য প্রমাণ সহ অভিযোগ জানান মেইনলি আমি যেহেতু অভিনয়ের পাশাপাশি মডেলিংও একটা ফিল্ড তো আমি কিছুদিন ধরে আমার একটা বম্বে শ্যুট আমি পোস্ট করতে থাকি সোশ্যাল মিডিয়াতে তো সেখানে কয়েকজন দু তিনজন মিলে খুব নোংরা নোংরা কমেন্ট করতে থাকে তো সাধারণত আমি নেগেটিভ কমেন্ট যে অতটা রিপ্লাই করি না আবার এগিয়ে যাই কিন্তু এবার আমার ফ্যান ফলোয়ার্স বা যারা আমার ওয়েল বিশার্স তারা আমাকে বলতে থাকে অনেকটা বাড়াবাড়ি ধরনের কমেন্ট কিন্তু আসছে ফেসবুকে সেটা একটুখানি তুমি খেয়াল রাখো তো আমি যখন তার মেসেজ আমি দেখলাম যে ব্যক্তিটি কে মানে কে আমাকে এই ধরনের মেসেজ করছে বা কে আমাকে এই ধরনের প্রস্তাব দিচ্ছে তখন আমি ইনবক্সে খুলে দেখলাম যে অলরেডি আমাকে অজস্র ভিডিও কল অডিও কল সমানে মেসেজ করে রাখছে করে রাখা এবং আমি যখন লিখেছি যে নট ইন্টারেস্টেড মানে উনি আমাকে কাজের প্রস্তাব দিচ্ছেন তখন কিন্তু উনি আমাকে নানারকম অস্ট্রিল ভিডিও পাঠাতে থাকেন কী কাজের প্রস্তাব হতে উনি আমাকে বলছেন যে আমাকে নাকি আমারই প্রফেশনে উনি আমাকে কাজ দিতে চান প্লেসমেন্ট নিতে আমি তখন নিতেছিলাম নট ইন্টারেস্টেড তো উনি আমাকে সমানে অশ্লীল কিছু ভিডিও পাঠাতে থাকেন সমায়শ সেন গুপ্তা এবং তারপর যখন ভিডিওগুলো আমি ডাউনলোড করতে যাবো তার আগে উনি ডিলিট করে দিন ডিলিট করার পর উনি আমি সেই স্ক্রিনশটটাও আমার কাছে আছে আমি সেই স্ক্রিনশটটা নিই এবং আমি সেই স্ক্রিনশটটাকে অ্যাটাচ করে ব্যারাক প্রথমে সেটা হই এবং কমপ্লেন করি এবং তার থেকেও যেটা অশ্লীল একটা ভাষা উনি লিখেছেন যে শব্দটা আমি এখানে প্রয়োগ করতে পারছি না আমি বলবো যে এই সমস্ত মান একটি কারণ শুধু এই মানুষই নন বিপ্লব বলে আরেকজন মানুষ যিনি তার ফেসবুক প্রোফাইলে দেখা লেখার জন্য বিজেপি দলের সঙ্গে যুক্ত উনি কিন্তু নানা রকম অশ্লীল প্রস্তাব দিচ্ছেন অশ্লীলের থেকে অশ্লীল প্রস্তাব দিচ্ছেন এবং সেটা মুখে আনতে পারছি না এবং হয়তো আগেও এরকম করেছেন অন্য কোনো মহিলাকে বা টার্গেট করা হচ্ছে এটুকু বুঝতে পারছি কারণ যারা করছেন তারা কিন্তু এই মানে যেটা দেখলাম যে এই বিচিরত সংলগ্ন ব্যক্তিবর্গ বিচরক সংলগ্ন কারণ ওনার প্রোফাইলও দেখলাম উনি বিচরের বাসিন্দা আবার সমায়শ সেন গুপ্তা যার যার কথা বলছি তিনিও কিন্তু ওই একই জায়গার বাসিন্দা আরও অনেক আরও একজন করেছেন একটা নোংরা কমেন্ট সেটাও আমার কাছে স্ক্রিনশট করা আছে সমস্তটা আমি অ্যাটাচ করে ব্যারাকপুর কমিশনারকে আমি কিন্তু এফআইআর করেছি